অ্যাঙ্কর বয়া।
শিপের সাইডে থাকে বা পানির উপর বাড়তে যায়, ওগুলো পার পিস পড়বে 2000 টাকা করে।
হুম হুম
হচ্ছে জেলেদের জালের মধ্যে থাকে বয়া।
হুম। ওই যে ভিতরে ইয়া দেওয়া আছে, রশি ঢোকানোর জন্য ব্যবস্থা আছে।
জি জি। এটা হচ্ছে যে আপনার স্পিড বোর্ডের ডিজেলের টেরি, বিভিন্ন সাইজের আছে।
হুম হুম
আমরা কেজি হিসাব বিক্রি করব।
হুম
কেজি হিসাব বলতে আপনার প্রতি কেজি পড়বে 200 টাকা করে। এটা হচ্ছে হেলোজিন, আমাদের ছোট ভাইয়ের জন্য যারা ব্যাডমিন্টন ক্রিকেটে ব্যবহার করতে পারবে। আপনার এগুলো 500 ওয়াটে আছে, 1000 ওয়াটে। প্রেসারিং ব্লোয়ার আপনার এটা হচ্ছে যে
হুম। সাইজটা বলেন।
12 ইঞ্চি।
হুম।
এটা হচ্ছে ব্লোয়ার ফ্যান, জি জাপানি।
ব্লুয়ার প্যান্ট। হুম
আপনার এটা নিলে ভালো, আমি চালাই দেখাই আপনাদের।
হুম। আচ্ছা।
2-3 রকমের করা যায়, রাতে আরো ভালো বোঝা যাবে।
হুম।
চাইনাও আছে, জাপানি আছে, তারপরে ইংল্যান্ডের আছে।
হুম হুম
এগুলো আপনার ব্যাটারি নিলে এক রেট, ব্যাটারি ছাড়া অন্য রেট।
হুম
ব্যাটারি সহ নিলে আমরা ব্যাটারি সবগুলো ক্লিয়ার করে দিব। এটা স্প্রে মেশিন, আপনার এটা জার্মানির 10 লিটারের, একবার পাম্প দিলে 10 লিটারে ক্লোজ করা যাবে।
হুম হুম
আপনার মাংস কাটার শপিং কাট আর কি, কাঠের
হুম। তরকারি টরকারি যা আছে।
তার কাটিং হেভি, এগুলো আপনার ধামা দিয়ে মাংস কাটে যাবে।
হুম। এটা কি ডিপায়ার?
জি ভাই, ডিপে তেলের মধ্যে আপনার মাংস টাংস ভাজা করা যায় এই টাইপের স্ট্যান্ডও আছে।
হুম। যে কোনো জিনিস ভালো ক্রয় করতে পারবেন।
জি, এখানে সব কিছু আছে।
হুম
এটা নতুন ইউজ হয় নাই আবার।
হুম
আপনার 60 কেজি পর্যন্ত লুট নিবে।
হুম।
এটা হোয়াইটও আছে অনেক, ভিয়েতনামের প্রিন্টার বয়ে বলে।
আচ্ছা। হুম হুম।
এগুলো আপনার শিপের সাইডে থাকে আর কি, ধরুন সাইডে থাকে।
আচ্ছা।
আবার এগুলো অনেক হেভি ফ্যান,
স্পিড অনেক বেশি।
স্পিড অনেক বেশি। এগুলো চাইলে আপনি উপরে লাগায় হাওয়া খাইতে পারবেন।
হুম
গামবোর্ড আপনার এগুলো আবার চায়না, কিন্তু শোল্ডারটা ভালো ভালো যে আমার দোকানে রাখছে আর কি।
হুম হুম। দেখি শোল্ডারটা।
শিপের দেখেন শোল্ডারগুলো ভালো, দুই টাইপের আছে, এখানে আরেক টাইপের আছে শোল্ডার, কালো শোল্ডার আর সাদা শোল্ডার।
হুম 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 হুম। আচ্ছা।
এগুলা জোড়া পড়বে 600 টাকা করে। এগুলা হেভি হেলমেট, শিপের, অরিজিনাল শিপের।
হুম। জাহাজের।
এগুলো হচ্ছে যে আপনার ইলেকট্রিক সিঁড়ি, ধরেন এক সাইড অ্যালুমিনিয়ামের, অন্য সাইড ফাইবারের।
হুম হুম
এগুলো আপনি অনেকদিন রাস্টিং করবে, আজীবন রাস্টিং করবে, রোদের মধ্যে বা জ্বরের মধ্যে সব জায়গায় কাজ করতে পারবে।
হুম। মরিচা ধরবে না।
হ্যাঁ, মরিচা ধরবে, মরিচা তো কোনো ইয়ে নেই।
হুম
এগুলো হোয়াইট বোর্ড, দুই সাইজের আছে, আমাদের আরো বড় আছে।
হুম হুম
এগুলো ভাইয়া তেলপাল, তেলপাল দেখেন হোয়াইট কালার তেলপাল, এটা অনেক হেভি তেলপাল।
হুম হুম
অনেক ঘরের চালে বা অনেক ধরনের মাল টাল ঘোরার জন্য ব্যবহার করতে পারবেন।
হুম।
এটা হেভি কিন্তু ছিদ্র টিদ্র নাই, একদম নতুন ফ্রেশ শিপের।
একদম ফ্রেশ। হুম হুম।
সবাই তেলপাল, একটা হচ্ছে কালার, হ্যাঁ রেক্সিনের মধ্যে একটু মোটা।
রেক্সিনের মতন অনেক মোটা। হুম।
এটা একটা সুতা টাইপের তেলপাল, পানি পড়বে না।
আচ্ছা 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 আচ্ছা।
এগুলো ভাইয়া গাড়ির সেফটি বেল্ট, ধরেন গাড়ির মালপত্র বাঁধে যায় ওই টাইপের, বা কন্টেনারে বা ট্রাকে ব্যবহার করে।
হুম।
দেখেন এগুলোর সাথে এক্সট্রা বেল আছে।
আচ্ছা, মানে এটা হচ্ছে যে মেইন মেশিনটা।
আপনি এটা মেশিন বেল আপনি, এটা ভাইয়া একটা মাছের জুড়ি, মাছ রাখার জুড়ি আর কি।
হ্যাঁ, এটার সাথে বেল্ট আছে
এখন শুকনো মৌসুম, অনেকে মাছ টাছ ধরে, এটা মাছ রাখার একটা পাত্র হিসাবে মাছ রাখে, আবার পানির মধ্যে চুবাই রাখে যাতে মাছগুলো জিন্দা থাকে।
অনেকে। হুম হুম হুম
এটা ভাইয়া হচ্ছে ড্রাগ মাছ, তারা ময়লা টয়লার মধ্যে কাজ করে বা গ্যাস জাতীয় মধ্যে কাজ করে, ওদের জন্য এটা ফিল্টার আছে, আপনি ফিল্টারটা এখানে ফিটিং করবেন আর এটা মাছ মুখের উপর থাকবে।
হুম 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 ঠিক
এটা সেফটি হেলমেট, এটা ফায়ারের কাজে ব্যবহার করে অনেকে, আবার এই গাড়ির মধ্যে মোটরসাইকেলের জন্য নিয়ে যায়। বড় ফিল্টার টাঙ্গির মধ্যে ফিটিং করে বা অনেকে বাসার মধ্যে ফিটিং করে।
বলেন।
এগুলো হচ্ছে আপনার মোটা রশি, অনেকে রঙের কাজে ব্যবহার করে বা বিল্ডিং উঠানোর জন্য ব্যবহার করে।
হুম
তবে টানা বড়শি, আপনার এগুলা টান দিয়ে টান দিয়ে মাছ ধরে বা বড় মাছের বড়শি।
হুম হুম
এটা হচ্ছে অ্যালুমিনিয়াম ফয়েল, বারবিকিউ বা চিকেন টিকেন মোড়াই রাখে, অনেকে বারবিকিউ করে।
হুম। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। No science channel থেকে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আজ আমরা চলে আসলাম চট্টগ্রাম সীতাকুণ্ড ভাটিয়ারী চেয়ারম্যানঘাটা কেসরামের অপোজিট পাশে মেসেজ জেনুইন এন্টারপ্রাইজে। আজ আপনাদেরকে দেখাবো জাহাজের ইলেকট্রনিক সামগ্রী ও অন্যান্য আসবাবপত্র। দর্শক, যারা আমার এই রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করেন, স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দর্শক, যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজকে ফলো করে রাখুন, যেহেতু আমার পরবর্তী ভিডিও আপনার কাছে দ্রুত পৌঁছিয়ে যায়। দর্শক, কথা আর না বাড়িয়ে যাওয়া ভিডিওর মূল পর্বে। আসসালামু আলাইকুম মেহবুব ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম আলী ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আজকে কি আমার দর্শকদের কি অরিজিনাল জাহাজের কিছু কালেকশন দেখাবেন?
জি ভাই, ভাইয়া আর এগুলো লাইফ জ্যাকেট, এগুলো দেখান।
রিয়েলি? আচ্ছা,
এগুলো হচ্ছে অরিজিনাল শিপের, এগুলো নিলে পুরাতন এক গ্রেড, নতুন এক গ্রেড। নতুন নিলে 2000 টাকা পার পিস রাখা যাবে, আর পুরাতন নিলে 1500 আছে, 1800 আছে, পুরাতনগুলো আমাদের সামনে আছে।
হুম, আচ্ছা,
তারপরে লাইফ জ্যাকেটগুলো পার পিস 400 টাকা করে রাখা যাবে।
এগুলো কয় বছর বাচ্চার জন্য?
এগুলো আপনার ছোট থেকে ধরেন 10 বছর থেকে, আবার বড়দেরও আছে।
এগুলো প্রাইস কিরকম আসতে পারে?
এগুলো আপনার কেজি নিলে এক রেট, আবার যদি কাস্টমার যদি পিস নেয় অন্য রেট। কেজি নিলে আপনার কেজি নিলে এসএসগুলো পড়বে 1200 টাকা করে কেজি।
কেজি কত করিয়া? হুম
সাইজটা নেই, ওদিকেও আছে কতগুলো, সবগুলো ভ্যারাইটি আছে, 1200 টাকা করে কেজি পড়বে।
হুম হুম
আর যদি পিস নেয় এটা মাল দেখে।
আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ,
ওকে ভাই, এগুলো কি?
এগুলো হচ্ছে ডিভাইডার কুল, লুটের কাজে, কনস্ট্রাকশনের কাজে ব্যবহার করা যায় ওই টাইপের।
হুম আচ্ছা,
এগুলো আমাদের ছোট আছে, বড় আছে। বড়গুলো এক রেট, ছোটগুলো অন্য রেট।
কিরকম রেট আসতে পারে?
এটা পড়বে যে আপনার পিস 2000 টাকা করে।
2000 টাকা। এটা বড় সাইজ, আর এগুলো হচ্ছে ছোট সাইজ।
হ্যাঁ, বড় সাইজ। হ্যাঁ, এগুলো নিলে পড়বে যে আপনার 900 টাকা করে।
হ্যাঁ
আর এটা নিলে পড়বে যে 600 টাকা।
প্লেট।
হ্যাঁ, এগুলো 200 টাকা।
হ্যাঁ, এগুলো 200 টাকা। আর ভাই, কিছু এসএসএ ডাস্টবিন দেখা যাচ্ছে, এর প্রাইসটা একটু বলবেন?
হ্যাঁ, এখানে দুই সাইজের আছে, একটা এই সাইজ, একটা এই সাইজ।
হ্যাঁ। হুম
এগুলো নিলে পড়বে যে 4500 টাকা করে, আর এগুলো নিলে পড়বে যে 3000 টাকা।
হুম
হচ্ছে যে আপনার স্পিড বোর্ডের ডিজেলের
আচ্ছা। হুম
ক্যারি করার জন্য আর কি।
আচ্ছা, এখানে কি মানে ডিজেল টিজেল রাখার জন্য 10 লিটার আটবে।
হ্যাঁ, ডিজেল এগুলোর মধ্যে আবার কতগুলো বড় আছে স্পিড বোর্ডের।
এটার ভিতরে 10 লিটার তেল আটবে।
হ্যাঁ, 10 লিটার তেল লাগবে আপনি।
আর এই চুঙ্গার মাধ্যমে ওই যে জায়গাতে ঢালবে নির্দিষ্ট জায়গায় যায় পৌঁছাবে।
হ্যাঁ হ্যাঁ ডাল, হ্যাঁ ডাল
আচ্ছা ভাই, কিছু চেইন কপ্পা দেখা যাচ্ছে, বলেন তো এগুলো রেটটা একটু বলেন তো।
এখানে জি আপনার চেন কুপ্পা হচ্ছে যে এখানে অনেক টনি আছে, বিভিন্ন সাইজের আছে।
হুম হুম
আমরা কেজি হিসাব বিক্রি করব।
হুম
কেজি হিসাব বলতে আপনার প্রতি কেজি পড়বে 200 টাকা করে।
200 টাকা করে।
এটা হচ্ছে হেলোজিন, আমাদের ছোট ভাইয়ের জন্য যারা ব্যাডমিন্টন ক্রিকেটে ব্যবহার করতে পারবে। আপনার এগুলো 500 ওয়াটই আছে, 1000 ওয়াটই আছে। আমাদের এগুলো 1000 ওয়াটই।
হুম
এগুলো নিলে আপনার 3000 টাকা করে পড়বে পার পিস,
ফাইবারের ইয়ে অ্যালুমিনিয়ামের বডি।
অ্যালুমিনিয়ামের বডি।
আচ্ছা,
আবার আমাদের কাছে ছোট আছে, 500 ওয়াটেরও আছে।
আর কম দামে।
হ্যাঁ, আপনার এটা হচ্ছে যে
হুম সাইজটা বলেন।
12 ইঞ্চি, 12.5 ইঞ্চির মতো পড়বে।
হুম হুম
এটা আপনার 8000 টাকা পড়বে।
8000 টাকা ফিক্সড প্রাইস।
জি হ্যাঁ, ফিক্সড প্রাইস। আবার ছোট একটা আছে,
হুম ছোটোটা দেখি।
এটা দেখেন, এটা সেম কোয়ালিটি, এটা সাইজটা একটু ছোট আর কি।
হুম
এটা নিলে 6000 টাকা পড়বে।
6000 টাকা।
জি,
দরকার হলে আলোচনা সাপেক্ষে কিছুটা কম হবে।
কাঠ কাটার।
হুম
আর এগুলো বড় আছে, ছোট আছে, দেন হালকা আর বাড়ি তফাৎ হচ্ছে এগুলো।
হুম আচ্ছা,
বাড়িগুলো নিলে 2500 টাকা করে পড়বে।
এগুলো শিবে থাকে বেশিরভাগ।
জি, শিপের।
হুম
আর হালকাটা নিলে 1500 টাকা পড়বে। এটা 1500 টাকা পড়বে।
আচ্ছা
আরগুলো এখানে যা আছে সবগুলো বাড়ি, এগুলো 2500 টাকা করে পড়বে।
করবো।
শিপের সাইডে থাকে বা পানির উপর বাসে যায়, ওগুলো পার পিস পড়বে 2000 টাকা করে।
হুম হুম 2000 টাকা করে, বড় ছোট দুই রকমেরই আছে।
জি, বড়, হ্যাঁ বড় ছোট।
আচ্ছা, এই ক্রিস গাছগুলো একটু বলেন তো, রেট বলেন।
এগুলো ক্রিসমাস ডে গাছ, খ্রিস্টানরা ব্যবহার করে বা অনেকে পার্টির মধ্যে ঘরের মধ্যে সাজিয়ে রাখার জন্য ব্যবহার করে।
হ্যাঁ। হুম
এগুলো আপনার বড় আছে, ছোট আছে।
হুম
ধরেন এগুলো হচ্ছে যে 4 পেটি,
হুম
আবার বড় আছে, 6 পেটি আছে, 9 পেটি আছে।
হুম
আমাদের কাছে যেগুলো আছে 4 পেটি আছে, 6 পেটি আছে, আর একটা 9 পেটি আছে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন আসতে পারে?
এই 4 পেটিগুলো নিলে আপনার 4000 টাকা করে পড়বে।
হুম আর পাসপোর্ট এগুলা?
আবার 6 পেটি আছে 6000 টাকা।
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে।
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে যদি গাছ মডেল নিয়ে কথা,
এখন এই যে এখানে 220 লাইন দেওয়া আছে, এখানে বাতি দেওয়া আছে, রাতের বেলা জ্বলে এগুলো নাকি?
সবগুলো জ্বলে না, কতগুলো জ্বলে কতগুলো জ্বলে না, সবগুলোর মধ্যে লাইট নাই।
আচ্ছা, ওইখানে লাইটিং এর ব্যবস্থা থাকলে জ্বলবে।
জি,
ভাইয়া এগুলো কি?
এগুলো হচ্ছে জেলেদের জালের মধ্যে থাকে বয়া।
ওই যে ভিতরে ইয়া দেওয়া আছে, রশি ঢুকানোর জন্য ব্যবস্থা আছে।
জি জি জি,
এগুলো প্রাইস কত?
ওগুলো পার পিস নিলে 1000 টাকা করে পড়বে।
এগুলো ছেলে কোনো বাচ্চারা যদি খেলাধুলা করতে হইলে পানির ভিতরে সাঁতার কাটার জন্য কয় তাও পারবে।
এইটা পারা যায়, পারা যায়। এটা হচ্ছে ব্লুয়ার ফ্যান।
ব্লুয়ার প্যান্ট।
জি, জাপানি। আপনার এটা নিলে 5000 টাকা পড়বে।
5000 টাকা।
জি, অনেক হেভি হোয়াইট আছে।
এটা জাপানি নাকি?
জি, হোয়াইট ইমান জন্য হাতে ধরে।
আচ্ছা, মানে বিভিন্ন জায়গায় কাজ করার জন্য চিপা চাপাতে এই হ্যান্ডলাইট হিসেবে এটা ইউজ করা হয়।
হ্যাঁ হ্যাঁ জি, হ্যাঁ, এটা 12 ভোল্টের, 12 ভোল্টের।
12 ভোল্ট।
জি, এটা প্রাইস পড়বে যে আপনার 1500 টাকা।
এটা প্রাইস কত?
চালাই দেখাই আপনাদের,
আচ্ছা।
2-3 রকমের করা যায়, এগুলো রাতে আরো ভালো বোঝা যাবে।
আচ্ছা, এটা প্রাইস কত?
এগুলো 1500 টাকা করে পড়বে।
1500 টাকা করে।
জি ভাই, হোয়াইট স্কেলগুলো কে মানে বেশি কেজিও আছে, কম কেজিও আছে।
ওকে। হুম
আপনার ছোট থেকে বড়, আপনার বড়গুলো নিলে চাইনাও আছে, জাপানি আছে, তারপরে ইংল্যান্ডের আছে।
হুম হুম
আপনি ধরেন এই 200 কেজিটা নিলে আমাদের 6000 টাকা পড়বে, এটা জাপানি।
আচ্ছা আচ্ছা,
আবার ছোটোর মধ্যে 3000 আছে, 3500 আছে, 2000 থেকে শুরু
আরো আচ্ছা, 2000 টাকায় শুরু, 6000 টাকা পর্যন্ত।
6000 পর্যন্ত। জি,
তারপরে এইটা কি একটু হাত দিয়ে ঘুরে দেখান তো
এটা হচ্ছে যে রঙের স্প্রে, আপনার কম্পাসার দিয়ে যারা রং করে ফ্রিজে বা ফ্রিজে আলমারি টালমারিতে
রঙের। দেখি আমি দেখি, দাঁড়ান। এগুলো রঙের স্প্রে মেশিন গান।
গান গান,
এটা প্রাইস কত?
এগুলো আপনার 2000 টাকা থেকে ধরে 2500 টাকা পর্যন্ত, 3000 টাকাও আছে।
আর হ্যান্ড মাইক, এগুলো প্রাইস কেমন আসতে পারে একটু বলেন তো।
জি, এগুলো আপনার ব্যাটারি নিলে এক রেট, ব্যাটারি ছাড়া অন্য রেট।
হুম
ব্যাটারি সহ নিলে আমরা ব্যাটারি সবগুলো ক্লিয়ার করে দিব, 3000 টাকা করে পড়বে।
হুম
আর ব্যাটারি ছাড়া নিলে 2500 টাকা পড়বে। একটা থাম্বু, স্ট্যান্ড থাম্বু, এটা আপনার উপর আছে 7 ফিট, তারপর চারপাশে 10 ফিট করে আপনার থাম্বু সহ আছে।
হুম তাম্বু। হুম হুম হুম
এটা নিলে আপনার 20,000 টাকা পড়বে।
হুম 20,000 টাকা পড়বে। আচ্ছা, এই ছাতিটা কত দাম?
25। এগুলো হচ্ছে সিঙ্গেল সেফটি বেল্ট, আবার পাশের গুলো হচ্ছে ডবল।
3500 টাকা। হ্যাঁ, সেফটি ব্যাগ।
সিঙ্গেল গুলো নিলে পার পিস 500 টাকার পড়বে, আর ওগুলো নিলে 2500 টাকা করে পড়বে।
ভাই এটা কি মেশিন?
ওষুধের স্প্রে মেশিন, এগুলো জাপানি, এটা হচ্ছে স্টিলের, এটা নিলে 6000 টাকা পড়বে।
এটার প্রাইস কেমন আসতে পারে? 6000 টাকা।
জি, স্টিলের। আবার কতগুলো আছে হলুদ কালার।
এটা হচ্ছে কি?
এটা স্প্রে মেশিন, আপনার এটা জার্মানির 10 লিটারের, একবার পাম্প দিলে 10 লিটারে ক্লোজ করা যাবে।
হুম হুম আচ্ছা, আমার কৃষক ভাইরা ব্যবহার করতে পারবো।
জি, এটার দাম পড়বে যে 5000 টাকা। এটা হচ্ছে আপনার মাংস কাটার শপিং কাট আর কি, কাঠের।
ও হুম তরকারি টরকারি যা আছে।
হ্যাঁ, তার কারণে হেভি, এগুলো আপনার ধামা দিয়ে মাংস কাটে যাবে।
হুম, ওগুলো ওই জাহাজ থেকে নামানো আর কি না?
হ্যাঁ, জাহাজ থেকে অনেক হেভি।
এটা প্রাইস কত?
এটার দাম পড়বে যে 3500 টাকা।
3500 টাকা।
জি, ভ্যাকুয়াম ক্লিনার ভাই।
এগুলো কি ভ্যাকুয়াম ক্লিনার? হ্যাঁ হ্যাঁ, এটার প্রাইস একটু বলেন তো ভাইয়া।
এগুলো আপনার লিটার নিয়ে কত, আবার কোম্পানি আছে, ধরেন জাপানি আছে, ইংল্যান্ডের আছে, এই টাইপের।
হুম হুম
এটা নিলে আপনার 25,000 টাকা পড়বে কাঁচার অরিজিনাল জাপানের।
হুম, আচ্ছা।
তারপরে এখানে আছে 10,000, 8,000, এরকম বিভিন্ন রেটের আছে।
হুম, আচ্ছা আচ্ছা, এগুলো কয় লিটারই মূলত বলবেন?
এগুলো 15 থেকে 20 লিটার, 25 লিটার, বড় আছে আমাদের কাছে, 35 লিটারও আছে, 60 লিটারও আছে।
আচ্ছা ভাই, এগুলো কি প্রজেক্টর?
প্রজেক্টর ভাই, 3M এর প্রজেক্টর, কোম্পানি ভালো, 3M যারা বুঝে তারা বুঝবে।
হুম হুম হুম
এটা হচ্ছে যে একটা কমপ্লিট আছে, নিচেটা কমপ্লিট আছে, এটা নিলে আপনার 6,000 টাকা পড়বে।
হুম হুম, 6000 টাকা পড়বে।
জি জি ভাই, ডিপে তেলের মধ্যে আপনার মাংস টাংস ভাজা করা যায় এই টাইপের স্ট্যান্ডও আছে।
হুম, যে কোনো জিনিস ভাজা পোড়া করতে পারবেন।
জি, এখানে সব কিছু আছে।
হুম
এটা নতুন ইউজ হয় নাই, আবার নতুন।
হুম, ইউজ হয় না।
জি, এটার প্রাইস পড়বে যে আপনার 5,000 টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত?
এটা প্রায় 60 কেজি বড়, আপনার 60 কেজি পর্যন্ত লুট নিবে।
5000 টাকা। হুম হুম,
এটা হোয়াইটও আছে অনেক, ভিয়েতনামের।
আচ্ছা। হুম,
এটা নিলে 4,000 টাকা পড়বে।
4000 টাকা।
জি
আচ্ছা ভাই, রাবারের কিছু ইয়া দেখা যায়, বয়া দেখা যায়।
জি ভাই, এগুলো প্রিন্টার বয়ে বলে, এগুলো আপনার শিপের সাইডে থাকে আর কি, ধরুন বুটের সাইডে থাকে, আবার অনেক ইন্ডাস্ট্রিয়াল কেবল টেবল টাঙে।
হ্যাঁ। হুম, আচ্ছা, মানে একটা একটা বোট একটা বোটকে মেরে দিলে যেহেতু আঘাত খেয়ে নষ্ট না হয়, তার জন্য এগুলো সেফটি প্রুফ হিসেবে ব্যবহার করা হয়।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এগুলো প্রাইস কত?
এগুলো ভাই এক জোড়া আছে আপনার, এগুলা পার পিস পড়ে 8,000 টাকা করে।
হুম, 8000 টাকা করে।
জি, দুইটা আছে,
আচ্ছা, আলোচনা সাপেক্ষে কম হবে।
এগুলো কম রাখা যাবে। ওইখানে আছে কতগুলো হলুদ গোল, এগুলো সব এই টাইপেরই ভাইয়া।
ভাইয়া, বিশাল বড় একটা ব্লোয়ার ফ্যান দেখা যাচ্ছে, এটা সম্পর্কে একটু বলেন তো।
এগুলো ভাই অনেক হেভি ফ্যান,
স্পিড অনেক বেশি।
স্পিড অনেক বেশি। এগুলো চাইলে আপনি উপরে লাগায় হাওয়া খাইতে পারবেন।
হুম, এটা প্রাইস কত?
এটার প্রাইস পড়বে আপনার 5,000 টাকা।
5000 টাকা। 220 দিয়ে চলবে।
হ্যাঁ
ভাই, এখানে একটা আইস বক্স দেখা যাচ্ছে।
জি ভাই,
হুম, এটা সম্পর্কে একটু বলেন তো।
আপনি ঠান্ডা পানি রাখার আর কি, ভিতরটা দেখেন।
হুম, যারা সাগরের ভিতরে অনেক সময় পানি গরম হয়ে যায়, তার জন্য এই আইস বক্সগুলো ইউজ করে না জাহাজে।
জি জি,
এটা প্রাইস কত?
এটা পড়বে যাবে 4,000 টাকা।
4000 টাকা।
গামবুট আপনার এগুলো আবার চায়না, কিন্তু শোল্ডারটা ভালো ভালো যে আমার দোকানে রাখছে আর কি শিপের।
হুম হুম, দেখি শোল্ডারটা। হুম
দেখেন শোল্ডারগুলো ভালো, দুই টাইপের আছে, এখানে আর এক টাইপের আছে শোল্ডার, কালো শোল্ডার আর সাদা শোল্ডার।
হুম হুম হুম, আচ্ছা,
এগুলা জোড়া পড়বে যে 600 টাকা করে।
জোড়া 600 টাকা গামবুট।
জি জি, ইনটেক একদম।
আচ্ছা।
এগুলা হেভি হেলমেট, শিপের, অরিজিনাল শিপের।
হুম, জাহাজের।
এগুলো আপনার রেট হবে যে নতুন এক রেট, পুরাতন এক রেট।
হুম, এটা প্রাইস কত?
এগুলো আপনার এখানে যেগুলো আছে আমার হাতে যেগুলো আছে ওগুলো 300 টাকা করে পড়বে পার পিস।
আচ্ছা, এগুলো বেল্ট ছাড়াও পরতে পারবো, আর বেল্টও পরতে পারবো।
হ্যাঁ, বেল সহ করতে হবে।
এখানে দিলে টাইট হয়।
আপনার এটা টাইট করার জিনিসটা এখানে, এটা মোচড়াইলে টাইট হবে।
হুম, হ্যাঁ, মানে বেল খুলে যদি কেউ ইউজ করতে চায়।
এটা
ওকে।
এগুলো হচ্ছে যে আপনার ইলেকট্রিক সিঁড়ি, ধরেন এক সাইড অ্যালুমিনিয়ামের, অন্য সাইড ফাইবারের।
হুম হুম
এগুলো আপনি অনেকদিন রাস্টিং করবে, আজীবন রাস্টিং করবে, রোদের মধ্যে বা জ্বরের মধ্যে সব জায়গায় কাজ করতে পারবে।
হুম, মরিচা ধরবে না।
হ্যাঁ, মরিচা ধরবে, মরিচা তো কোনো ইয়ে নেই।
হুম, অনেক অনেক হেভি তো।
এটা আপনি হ্যাঁ হেভি মোটা আছে।
হুম হুম,
এটা হচ্ছে ফাইবার আর এটা অ্যালুমিনিয়াম।
আচ্ছা।
আপনার আমাদের কাছে দুইটা আছে, একটা হচ্ছে 7 ফিট, একটা হচ্ছে 8 ফিটি।
হুম হুম,
আপনার 7 ফিটিটা পড়বে যে 15,000 টাকা, 8 ফিটিটা পড়বে যে 20,000 টাকা।
আচ্ছা, দোনোটাই পাশাপাশি আছে, দুই কালারের।
হ্যাঁ, দুই কালার।
হুম, কারো যদি লাগে মোবাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
এগুলো হোয়াইট বোর্ড, দুই সাইজের আছে, আমাদের আরো বড় আছে।
হুম হুম
এগুলোর দামটা বলি আমি, এটা নিলে পড়বে যে আপনার 1500 টাকা, এগুলো নিলে পড়বে যে 1000 টাকা।
হুম, ফ্রেমটা কিসের?
ফ্রেমটা হচ্ছে অ্যালুমিনিয়ামের,
অ্যালুমিনিয়ামের। এবং ঢিল করার জন্য চারদিকে চারটা ছিদ্র আছে।
ছিদ্র আছে,
আচ্ছা, কোনো দাগ নাই না?
দাগ নেই। ভাইয়া তেলপাল, তেলপাল দেখেন, হোয়াইট কালার তেলপাল, এটা অনেক হেভি তেলপাল।
হুম হুম
অনেক ঘরের চালে বা অনেক ধরনের মাল টাল ঘোরার জন্য ব্যবহার করতে পারবেন।
হুম,
এটা হেভি কিন্তু ছিদ্র টিদ্র নাই, একদম নতুন ফ্রেশ শিপের।
একদম ফ্রেশ। হুম, রাবারের মনে হয়।
হ্যাঁ, রাবার বা প্লাস্টিক, plastic rubber, হ্যাঁ রাবার প্লাস্টিক।
হুম, rubber plastic. হুম, আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
এটা পড়বে যে আপনার ফিট বিক্রি করি, এগুলো পড়বে যে আপনার 35 টাকা করে ফিট পড়বে পার square feet.
হুম, আচ্ছা, Per square feet পড়ব 35 টাকা।
জি, 35 টাকা কমা যাবে, কিছুটা কমানো যাবে।
এটা কি আলোচনা সাপেক্ষে কম হবে ভাইয়া? ওকে। তারপরে কিছু কাগজের তেরফাল দেখা যাচ্ছে।
হ্যাঁ, এগুলো হচ্ছে পাতলা, এটা আপনার 30 বাই 30 আছে।
হুম হুম, আচ্ছা, এটা প্রাইস পড়বে কত?
এটা পড়বে যা পার স্কোয়ার ফিট 10 টাকা করে।
10 টাকা করে।
জি,
হুম, আরও আছে এখান দিয়ে দেখা যাচ্ছে,
আরো আছে। এগুলো বস্তা বস্তার বস্তা আছে।
এই যে এখানে অনেক তেরপাল আছে, কারো যদি লাগে ওনাদের সাথে যোগাযোগ করে নিতে পারবে।
ভাই তেলপাল, একটা হচ্ছে কালার, হ্যাঁ রেক্সিনের মধ্যে একটা মোটা, এটা একটা সুতা টাইপের তেলপাল, পানি পড়বে না,
হুম, রেক্সিনের মতন অনেক মোটা। হুম, আচ্ছা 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 আচ্ছা, এগুলো মানে সহজে নষ্ট হবে না এবং কি ছিঁড়ে যাবে না।
হ্যাঁ সহজে নষ্ট হবে না, চিরবে না, এটা গ্যারান্টি আছে।
হুম, এগুলো তার এগুলো প্রাইস কত পড়তে পারে?
Per square feet 45 টাকা করে পড়বে পার স্কোয়ার ফিট।
Per square feet 45 টাকা।
জি,
আচ্ছা, আলোচনা সাপেক্ষে সুযোগ আছে।
সুযোগ একটু। এগুলো ভাই গাড়ির সেফটি বেল্ট, ধরেন গাড়ির মালপত্র বাঁধে যায় ওই টাইপের, বা কন্টেনারে বা ট্রাকে ব্যবহার করে।
হুম হুম, আচ্ছা, মানে এটা হচ্ছে যে মেইন মেশিনটা।
দেখেন এগুলোর সাথে এক্সট্রা বেল আছে। আপনি এটা মেশিন বেল, আপনি আপনার থেকে যত ফিট লাগে তত ফিট হিসাব করে দিব।
হ্যাঁ, এটার সাথে বেল্ট আছে। আচ্ছা, এর প্রাইস কেমন আসতে পারে?
এটা পড়বে যে আপনার 1000 টাকা করে।
1000 টাকা করে।
জি
কিন্তু ওগুলো অনেক টেকসই, মজবুত, দীর্ঘস্থায়ী।
হ্যাঁ, এটা অনেক টেকসই।
হুম,
এটা ভাইয়া একটা মাছের ঝুড়ি, মাছ রাখার ঝুড়ি আর কি। এখন শুকনো মৌসুম, অনেকে মাছ টাছ ধরে, এটা মাছ রাখার একটা পাত্র হিসাবে মাছ রাখে, আবার পানির মধ্যে চুবাই রাখে যাতে মাছগুলো জিন্দা থাকে।
অনেক। হুম হুম, আচ্ছা
এই টাইপের যারা শিপিং কাজে ব্যবহার করে এরা ব্যবহার করতে পারে।
আচ্ছা, এটা প্রাইস কত ভাইয়া?
এগুলো প্রায় পার পিস 600 টাকা করে।
600 টাকা।
জি, তবে হচ্ছে ড্রাগ মাস্ক, তারা ময়লা টয়লার মধ্যে কাজ করে বা গ্যাস জাতীয় মধ্যে কাজ করে, ওদের জন্য একটা ফিল্টার আছে, আপনার ফিল্টারটা এখানে ফিটিং করবেন আর এটা মাস্ক মুখের উপর থাকবে এরকম।
আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা। এগুলো কীভাবে ব্যবহার করে ভাইয়া?
ভাই এগুলো এরকমের মধ্যে আপনার মুখে লাগাবেন,
হুম হুম।
টাইট করে কি আছে।
যেখানে গ্যাস অ্যালুমিনিয়ামের কাজ করে তারা এই মাছগুলো ইউজ করে।
ওইখানে মাস্কের মধ্যে এখানে ফিল্টারটা অনেক
হুম। মানে একদম মানে পিওর আপনাকে জেনুইন অক্সিজেনটা দিবে।
পিওর বাতাস দিবে, আপনার গ্যাসগুলো কাটি এখানে অক্সিজেন দিবে, এটা অনেক ভালো।
হুম, অক্সিজেনটা দিবে। আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এগুলো ভাই 300 টাকা পার পিস।
300 টাকা।
জি
আচ্ছা, যথেষ্ট পরিমাণ আপনাদের থেকে আছে।
আছে, আমাদের অনেক আছে, যে যতগুলো নিয়ে দেওয়া যাবে।
হুম। ওকে।
তবে একটা সেফটি হেলমেট, এটা ফায়ারের কাজে ব্যবহার করে অনেকে, আবার এই গাড়ির মধ্যে মোটরসাইকেলের জন্য নিয়ে যায় আমাদের কাছে।
হুম।
এগুলো একটা পিছনে গিয়ে আছে গরমের জন্য, একটা ফাইবার, হ্যাঁ গাড়িতে তাপ না লাগে।
আচ্ছা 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 আচ্ছা, যেহেতু গেড়িতে তাপ না লাগে। হুম।
ভিতরটা দেখেন, Celluloid glass.
আচ্ছা। হুম। আচ্ছা, বেশিরভাগ ওই ফায়ার ফাইটারের কাজের সময় এগুলো বেশি ইউজ করা হয়।
হ্যাঁ ফায়ার ফাইটার কাজের জন্য এগুলো পড়বে জানো 1500 টাকা করে পার পিস।
এগুলো প্রাইস কত ভাইয়া? 1500 টাকা।
জি
আলোচনা সাপেক্ষে কিছু কম হবে?
এগুলো তো ভাই আমরা কম রাখানো গিয়ে না, তাও দেখি, হ্যাঁ বেশি নিলে একটু কমাই রাখা।
যদি বেশি এটা নেয় তাহলে একটু কম রাখা সম্ভব।
বড় ফিল্টার টাঙ্গির মধ্যে ফিটিং করে বা অনেকে বাসার মধ্যে ফিটিং করে,
ওকে। যাদের এলাকাতে আর্সেনিক বেশি।
হ্যাঁ আর্সেনিক আছে, অনেকে ছাদের উপর ফিটিং করে রাখে টাঙ্গির মধ্যে পিওর পানি পাওয়ার জন্য মোটর থেকে।
হুম হুম হুম। আচ্ছা, এটা প্রাইস কত?
এগুলো প্রাইস পড়বে যে আপনার 3000 টাকা করে।
3000 টাকা।
জি অনেকগুলো আছে আমাদের কাছে, এখানে এখানে অনেকগুলো আছে,
আচ্ছা। হুম, যার লাগে।
জাল লাগিয়ে দিতে পারে। এগুলো হচ্ছে যে আপনার মোটা রশি, অনেকে রঙের কাজে ব্যবহার করে বা বিল্ডিং উঠানোর জন্য ব্যবহার করে।
ও। হুম। আচ্ছা,
এগুলো আমরা কেজি হিসেবে বিক্রি করব 300 টাকা করে কেজি।
কেজি কত? 300 টাকা করে কেজি।
জি স্কেল, হোয়াইট স্কেল আর কি, মানুষজন ওজন করে দেয় এরকম স্কেল, পুরো গ্লাসের, অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর লাগে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা, ভিতর বাইরে দোনোটা দেখা যায়।
হ্যাঁ এগুলো প্রাইস পড়বে 5000 টাকা করে।
হুম, এর প্রাইস কত? 5000 টাকা করে।
জি অবশ্যই।
আচ্ছা।
এগুলো ভাই টানা বড়শি, আপনার এগুলা টান দিয়ে টান দিয়ে মাছ ধরে বা বড় মাছের বড়শি, হলো পার পিস 150 টাকা করে পড়বে যেটা নেন।
হুম হুম। 150 টাকা করে পড়বে।
জি
আচ্ছা।
লিপ সুইচ এক জোড়া আছে আমাদের কাছে, এগুলো দুটোটা নিলে 3000 টাকা করে, পার পিস 1500 টাকা।
আপ ডাউন করার জন্য।
হ্যাঁ আপ ডাউন করার জন্য অনেক সুন্দর দেখেন।
হুম। আচ্ছা আচ্ছা, বিদেশি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ বিদেশি।
হুম, এগুলো প্রাইস কত?
এগুলো প্রাইস পড়বে যা 250 টাকা করে।
250 টাকা করে।
জি
ভাইয়া এটা কিসের কয়েল?
এটা হচ্ছে অ্যালুমিনিয়াম ফয়েল, বারবিকিউ বা চিকেন টিকেন মোড়াই রাখে, অনেকে বারবিকিউ করে।
হুম। আচ্ছা, হিটপ্রুফ অ্যালুমিনিয়াম পেপার।
এগুলো দেখেন আমাদের, হ্যাঁ হিট প্রুফ
হুম। এগুলো দিয়ে মোড়াইয়া তারপরে চুলার উপরে দিলে তাহলে ওইটা সিদ্ধতে হয়ে যায়।
পাতলা, হ্যাঁ সিদ্ধটা হয়ে যায়।
আচ্ছা, এগুলো প্রায় ইয়ে কত ভাইয়া কয়েল, এক কয়েল?
এক কিলো পড়বে যে ভাই এগুলো 250 টাকা করে।
ওকে, ঠিক আছে। আর সাদা পলিও আছে।
সাদা ফুল এখানে আছে আমাদের অনেক কিছু আছে,
হুম হুম, এখানে সাদা পলি ইয়ে সব আছে, চাইলে আপনারা নিতে পারবেন ওনাদের সাথে যোগাযোগ।
পড়বে যে আপনার 1200 টাকা করে।
1200 টাকা।
জি আচ্ছা আমাদের আরো আছে, লাগলে অনেক দেওয়া যাবে।
আচ্ছা।